প্রতিদিন সকাল থেকে একা হাতে টার্গেট নিয়ে সংসারের সমস্ত কাজ, বাজার ঘাট, ছেলেকে স্কুল পাঠানো, রান্না বান্না, পুজো সমস্ত কিছুই একা হাতে সময়ের মধ্যে সেরে নিই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
Hello everyone, good morning, welcome back to a new another blog. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই সকাল সাতটা। ছেলে গেছে কম্পিউটারে, আর আমি এদিকে ঝাঁট টাট সব কমপ্লিট করে দিয়েছি। আর এখন যাব বাজার, বাসি কাজ তো হয়ে গেছে, এখন বাজার যাব। বাজার গিয়ে পান কলা সমস্ত কিছু নিয়ে আসবো, ফল টল নিয়ে এসে তারপরে স্নান টান সেরে তারপর পুজো দেবো। আর এখন আমার সঙ্গে আছে আমার বড় দিদা, মানে আমার মায়ের জেঠিমা। তো আজ চার পাঁচ দিন থেকে আছে, তোমাদের সাথে মানে আলাপ করানো হয়নি, দেখানো হয়নি, অনেক দিন আগেকার ভিডিওতে ছিল, দুর্গাপুজোর ভিডিওতে। তো চলো একবার আলাপ করিয়ে দিই। আর মাঝে কিন্তু আমি বাজার যাচ্ছি, এসে তারপর দেখা করছি। তালের বড়া খেলে না? বেশ, আমি আসি বাজার থেকে, বাজার থেকে আসি। হুম।
সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান সেরে নিয়েছি, তবে তার আগে গেছিলাম বাজারে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই তো দেখতেই পাচ্ছ স্নান টান সেরে এইদিকে কিন্তু বাজারটা আমি এনে রেখে দিয়েছিলাম, তবে এখনও গুছাইনি, পান কলাও সঙ্গে নিয়ে এসেছি। তো দেখো এইদিকে দেখো আলপনাগুলো সুন্দরভাবে দিয়ে নিলাম। তো দরজায় দরজায় যেভাবে আর কি আলপনা দিই বৃহস্পতিবার বৃহস্পতিবার, তো সেইভাবেই দিয়ে নিলাম। আর ওইদিকে আছে আমার ছেলের স্কুল, তাই কিন্তু তাড়াহুড়ো আছে। তো চলো এদিকে পুজোটা দিয়ে ফেলি। দেখতেই পাচ্ছ এখানে মা লক্ষ্মী আর নারায়ণের কিন্তু আমি স্নান সেরে দিলাম। এদিকে ওনাদের স্নানটা সারানোর পরে আমি ওনাদেরকে মুছে তারপর একেবারে সিংহাসনে রেখে দিয়েছি। আর এদিকে প্রদীপটা সাজিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কতগুলো ফুল তুলে এনেছি। মানে বলতে পারো যে ফুল কিন্তু গাছে যে পরিমাণ ছিল সব যে তুলেছি তা নয়, ওই অল্প স্বল্পই তুলেছি। আসলে আমাদের বাড়িতে ফুলের কিন্তু কোনো অভাব নেই মা লক্ষ্মীর কৃপায়, তো সেই কারণে কিন্তু ফুল অনেক। আর দেখো এতটাই ফুল হয়েছে যে আমি কিন্তু রাখার জায়গা পাচ্ছি না, পড়ে যাচ্ছিল নিচে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ঘটের মধ্যেও জলটা ভরে নিচ্ছি। আর পান কলা তো আমি রেডি রেখেছি, তো সেগুলোকেও সুন্দর করে আমি সাজিয়ে দিই। যতটা আমার সাধ্য ততটা দিয়ে কিন্তু মা লক্ষ্মীর আমি আরাধনা করার চেষ্টা করি। আর কি বলতো, এদিকে তো ব্যস্ততা জীবন, তোমরা তো জানোই, একা হাতে একা সংসারে, তো সেই হিসেবে কিন্তু একটা কাজে আর কি পড়ে থাকলেও চলে না। আর সকাল থেকে যদি পুজোটা না দিই তাহলে কিন্তু খাওয়া দাওয়াও হবে না। আর এমনিতেই শরীর আমার ভালো যাচ্ছে না। আর এই তো দেখতেই পাচ্ছ ঘরটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। জবা ফুল আজকে যে বড় ফুলগুলো ফুটেছে তা নয়, আসলে লক্ষ্মী জবা ফুটেছে। যাই হোক না কেন এই ছোট ছোট জবাগুলোও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো জানো তো আমি না এই যে ব্লগটা শেয়ার করছি সেই টাইমে কিন্তু আমার বড় মা এসেছিলেন, তোমাদেরকে তো পরিচয় করালাম। বড় মা কিন্তু আমার কাছে আছেন, আমার মারা ব্যাঙ্গালোর গেছেন, তো আমি এদিকে একা থাকবো সেই কারণে কিন্তু মাদের আর কি পরিবর্তে এই বড় মাকে এনে রাখা হয়েছে।
আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুজোটা সেরে নিয়েছি, সমস্ত দেবী দেবতাদেরকে একদম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজোটা দিয়ে নিলাম। আরতিও হয়ে গেছে, এদিকে জল শঙ্খ হয়ে গেল। আর বাবা শিবকে কিন্তু আমি একটুখানি জল দিয়ে দিলাম, কেন কি বাবা শিবকে তো প্রত্যেকদিন জল দিতেই হয়। ধূপ ধুনো ধরিয়ে সমস্ত কিছু দেবী দেবতাদের আর কি আরাধনা করে আমি আজকের পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন করলাম। দেখতেই পাচ্ছ এদিকে গোলাপি রঙের জবা পেয়েছি, তবে এই জবাগুলো কিন্তু আমার পাশের বাড়ির জবা। এই ফুলের আর কি গাছ আমাদের বাড়িতেও আছে, তবে কি বলতো এই ফুলটা না এখন ফুটছে না আপাতত। তো চলো আমি তো পুজো কমপ্লিট করে দিই না, ছেলেকে অল্প স্বল্প খাইয়ে দেয়, স্কুলও পাঠিয়ে দিচ্ছি।
দুর্গা দুর্গা ভালোভাবে এসো, সাবধানে। ম্যাগনেট নিতে হবে না, ম্যাগনেট নিতে হবে না, ছেড়ে দাও, ঠিক আছে। দুর্গা দুর্গা ভালো করে এসো, সাবধানে দেখে দেখে পার হও।
এদিকে ছেলেকে সয়াবিন আলু তরকারি, ডাল আর এই যে দেখতেই পাচ্ছ টিফিন টিফিন করিয়ে তারপর ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। আর এখন দেখো এই যে এত আর কি ব্যস্ততা যে সকাল থেকে টেবিলের মধ্যে কিন্তু দুরবস্থা হয়েই থাকে, তো এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলেই নয়। আসলে সকাল টাইমে এতটাই আর কি তাড়াহুড়ো থাকে যে যেখানে জিনিস সেখানে আর কি রাখা হয় না। তবে গুছাতে যারা জানে না তারা কিন্তু দেখো যে কোনো টাইম হাতে পেলেই এমনিতে দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা করে নেয়। তো চলো টেবিলের মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে এক এক করে রেখে দিই। আর আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, তবে খাওয়া দাওয়া সারবো। ওই যে মুড়ি খাবারে যেটা করেছিলাম কি জানো তো, সয়াবিন আলু তরকারিটাই একটু আলুদমের মতো করেছিলাম, ছেলেকে লুচি করে দিয়েছিলাম, তো এটাই আর কি মুড়ি খাবারে হবে। তো আমি বড় মা এদিকে কিন্তু একটু মুড়ি খেলাম। তো মুড়ি খাওয়ার পরে এই যে ছোলা দেখছো অঙ্কুরিত হয়ে গেছে, তো এটাকেও কিন্তু একটুখানি খেয়ে নেবো। কাল একটু খেয়েছি, আর আজকে দেখছি অঙ্কুরিত ছোলাগুলোর আর কি অঙ্কুরগুলো আরও বড় হয়ে গেছে। তো এটা খাওয়া তো এমনিতে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, এখন আমি খাওয়ার চেষ্টা করছি। আর এখন দেখো এই যে পুরোটা খেতে বসলাম কিন্তু পুরোটা খেতে পারলাম না জানো তো, আসলে না মানে সেইভাবে হ্যাবিট নেই তো সেই কারণেই হতে পারে। তো চলো অল্প মতো খেলাম আর অল্প মতো রেখে দিলাম। আর এখন দেখো সকালে যে সবজিটা নিয়ে এসেছি ওটা কিন্তু প্যাকেটের মধ্যেই রাখা আছে, ওটাকে কিন্তু ঢেলে নিতে হবে। গামলার মধ্যে এই যে দেখতেই পাচ্ছ কুলেখাড়া শাক, এটাও আজকে করব না, আজকে কিন্তু শুশনির শাক করেছিলাম। আর ওই যে বললাম সয়াবিন আলুর তরকারি করেছি, তবে এখনও রান্না কমপ্লিট হয়নি। কালকের মাছ রাখা আছে চার পিস, তো আমি আর বড় মা এদিকে করে নেবো। ছেলে তো মাছ খায় না, তাই সকালের এত তাড়াহুড়ো ছিল না মাছ করার। আজকে যেহেতু রান্না বান্না বলতে গেলে ওই যে যে সমস্ত রান্না বান্নাগুলো হয়েছে সেগুলো আপাতত থাকবে। আর শাকটাকে দেখো আমি প্যাকেটের মধ্যে ভরে নিলাম। আর এই যে যে সমস্ত সবজিগুলো আজকে এনেছি সেগুলো এখন আর রান্না হবে না। আজকে দেখো লাউ এনেছি, ঝিঙে এনেছি, শসা এনেছি, আর টুকটাক ওই বলতে পারো আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো লাগেই লাগে, এগুলো আর কি এনে নিয়েছি। শসাগুলোকে, তারপর হচ্ছে লাউ, তারপর এই যে যে সমস্ত আরও সবজি আছে সেগুলোকে আমি এক এক করে প্যাকেটের মধ্যে ভরে আবার ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তবে বলে রাখি এই ব্লগটা যেহেতু বৃহস্পতিবারের, আর বৃহস্পতিবার মানেই হচ্ছে লক্ষ্মী পুজোর তাড়াহুড়ো, আবার ছেলের স্কুলের তাড়াহুড়ো, ছেলের আবার সকাল সকাল কম্পিউটার থাকে, তো এত কিছু তাড়াহুড়োর মধ্যেও কিন্তু দেখো রান্না বান্না সমস্ত কিছু টার্গেট নিয়ে করতেও হবে। যেহেতু আমাদের মেয়ে মানুষকে প্লাস হচ্ছে ঘরের বউকে না সব কিছু আর কি সময়ের মধ্যে করেই নিতে হয়, কোনো কিছু অজুহাত দিলে চলে না, সময় হচ্ছে না বা পারবো না পারছি না, এরকম তো আমাদের বলাই সাজে না, তাই না? যাই হোক না কেন একদম কিন্তু দেখবে টার্গেট নিয়ে করে নিতেই হয়। তো চলো ফ্রিজের মধ্যে এই যে ভরবো, তো দেখলাম এই যে ফ্রিজের যে গামলাটা আর কি সবজি রাখা হয় সেই গামলাটা একটু নোংরা ছিল, ঝেড়ে দিলাম একটু ভালোভাবে। তারপর দেখো ফ্রিজের মধ্যে সবজিগুলো ভরে দিচ্ছি। আজকে রান্না হবে না বলেই কিন্তু এই কাজটা করে নিলাম। আর মানে কি বলতো, এই যে সকাল থেকে রান্না তো হয়েই ছিল যা হওয়ার। আর এইদিকে দেখো আমি কিন্তু এবার মাছটা করে নেবো। মাছের মধ্যে এই যে আলু সিদ্ধ করে তারপর আর কি টমেটো দিয়ে একটু তরকারি করব ভাবছি। কালকে একটু করেছিলাম মাছের একটু মানে টক ঝোল করেছিলাম, আর আজকে একটুখানি দেখতেই পাচ্ছ এই যে বললাম টমেটো দিয়ে আর কি করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ আমি এখন ফ্রিজের আর কি যে সমস্ত সবজিগুলো আছে সেগুলোকে ভরে এখন প্রেসার কুকারের মধ্যে আলুটা সিদ্ধ করতে দিলাম, আর মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। তারপর কিন্তু রান্না বান্না শুরু করে দেবো। ওই যে শুরু করে দেবো বলতে কি, সকাল থেকে যেসব রান্নাগুলো হয়েছিল তার সাথে আর কি এটা অ্যাড হচ্ছে এই আর কি, মানে দিনের টাইমেই এটা হবে। আবার রাত্রে যদি ছেলে ডিম খেতে চায় তো ছেলেকে আর বড় মাকে আর কি করে দেবো। আর আমি কিন্তু ডিম টিম খাবো না বৃহস্পতিবার যেহেতু, সেহেতু কিন্তু খাচ্ছি না। সকালে এত পরিমাণ বৃষ্টি পড়ছে ইদানিং যে আমাদের এদিকে তো বৃষ্টির আর কি নামগন্ধ কোনোভাবে শেষ হচ্ছে না। তো সকাল থেকে এতটাই বাজার যেতে অসুবিধা হয়, যেহেতু সবজির বাজারটা একেবারেই দোরগোড়ায় বলতে পারো, তাই সবজিটা কোনো রকম নিয়ে চলে আসি, কিন্তু মাছটা আনতে আমার খুব অসুবিধা হয়। আসলে যার কাছে মাছ আনি ওনার কাছে যেতে কিন্তু একটু সময় লাগে, তাই এক কাকুকে কিন্তু ফোন করে আমি আর কি এই দেখতেই পাচ্ছ ছোটো আর কি চারাপোনা নিয়েছিলাম। তো এটা আর কি ছোটও বলা যাবে না, আবার খুব বড়ও বলা যাবে না, এইটাই আমি আর কি খেতে পছন্দ করি। তাছাড়া কিন্তু সমস্ত রকমের মাছ আমার একদম পছন্দ নয়। আর এই তো দেখতেই পাচ্ছ তিনটে মাছ এখন কেন দেখছো বলো তো, আসলে মাসি এসেছিলেন তো উনি ভাত খেতে বসেছিলেন, সেই কারণে কিন্তু একটা মাছ ভাজা মাসিকে দিলাম। আর এই যে বললাম আমি আর বড় মা আছি, তাই আমাদের দুজনের এই তিন পিস মাছেই হয়ে যাবে আপাতত, আমি একটা খাবো। আর আপাতত কি বলতো, যদি মা বড় মা রাত্রে খায় তো ওটা একটা থেকে যাবে। আর এই তো দেখো আমি এইদিকে তরকারি করে নিচ্ছি খুব সিম্পলভাবেই, ওইদিকে কিন্তু শাক করেছি, তার সঙ্গে একটু সয়াবিন আলুর তরকারি এখনও রাখা আছে। আর একটুখানি খাওয়ার টাইমে পাঁপড় ভাজা করব, ডালও আছে। তো এই আর কি আজকের মেনু হচ্ছে। তো চলো চটজলদি মাছটা করে নিই। একটুখানি কি বলতো হালকা পাতলা মশলা দিয়ে যদি এইভাবে মাছ করা হয় না তাহলে বেশ ভালো লাগে। আমি আসলে পছন্দ করি হালকা পাতলা মশলা খাওয়া, সবার হয়তো পছন্দ নাও হতে পারে। চটজলদি সংসারের কাজগুলোকে করে না একটুখানি ঘর গুছানোরও কাজ করতে হয় জানো। আসলে ঘর গুছানো থেকে শুরু করে এই যে বাইরে যাওয়া আসা, এগুলো আমার নিত্য নৈমিত্তিক কাজ আর কি, যেগুলো আমি সমস্ত কিছু আর কি প্রকাশ করতে পারবো না তোমাদেরকে, কিন্তু একা হাতে যে আমাকে কিভাবে টার্গেট নিয়ে করতে হয় সেটা একমাত্র আমিই জানি আর আমার ঈশ্বরই জানেন। তো চলো আপাতত কি বলতো, যার আর কি সবকিছু অভ্যাস থাকে না তার আর কি সময় মতো হয়েও যায়, আর অভ্যাস করে নিতে হয় সময়ের সঙ্গে সঙ্গে, তা না হলে তো আমরা দেখো মানুষ হিসেবে কিন্তু অভ্যাসেরই দাস। তাই কোনো কিছু বাবার বাড়ি থেকে শিখে না এলেও হাউস ওয়াইফ হিসেবে কিন্তু দেখবে ওই ঘুম থেকে যেই চোখ খুললাম না সেই কিন্তু টার্গেট নিয়ে সমস্ত কিছু হয়েই যায়। আর বাচ্চা যেখানে স্কুল থাকে আর দেখবে যার যার আর কি হাজব্যান্ডরা আর কি সকাল সকাল খেয়ে দিয়ে অফিসে যান, তাদেরকেও তাড়াহুড়ো করে করতে হয়। আমার তো এদিকে হাজব্যান্ড বাইরে থাকেন, তবে ছেলেকে নিয়ে এক্সট্রা চাপ, আর এই যে বাইরে বাইরের কাজগুলো করতে হয়। তো চলো এই কথা বলতে বলতে এদিকে দেখো মাছের ঝোলে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর এই তো মাছ তিনটেকে আর কি দিয়ে দিলাম। রান্না বান্না হতেই থাকলো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখাই তোমাদেরকে যে কি কি রান্না করেছি আমি।
এই যে দেখতেই পাচ্ছ একটুখানি সয়াবিন আলুর তরকারি ছিল, ওটা পাশে রাখাই আছে, মাছের ঝোলটা তো নামিয়ে দিলাম। সকালবেলায় তো সয়াবিন আলু তরকারি দিয়ে মুড়ি খাবারটা আর কি খাওয়া হয়েছে। ছেলেকে আর কি লুচির সঙ্গেও এটা দিয়েছি, আলুর দমের মশলাটা ওপর থেকে দিয়েছিলাম বলে সয়াবিনের তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে দেখো শুশনির শাক করেছি, এটা কিন্তু আমার খুবই ফেভারিট। আর এই শাকটা না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু মিষ্টি মিষ্টি করেছিলাম। আর এই যে ডাল, এই হচ্ছে আজকের মেনু। আর এইদিকে তো হাঁড়ির মধ্যে ভাত ছিলই, আর ওই যে খাওয়ার পর আর কি ছেলে খাওয়ার পর এই ভাতটা রাখা আছে, এই ভাতটা কিন্তু আমরা দুজনে খেয়ে শেষ করতে পারবো না দিনের টাইমে। তো চলো এই তো রান্নাবান্না হেসেল সমস্ত কিছু গুটিয়ে নিলাম। এরপর রান্নাঘরটাকে একটু সুন্দর করে আর কি মুছে নেওয়ার পালা। কেন কি দেখো রান্নাবান্নার পর যদি রান্নাঘরটা হেসেলটা পরিষ্কার না হয় না, তাহলে কিন্তু দেখবে রান্নাঘরের কাজ আর কি কমপ্লিট হয় না। আর সকাল থেকে টার্গেট নিয়ে যখন সংসারের সমস্ত কিছু করতে হবে, আবার দেখবে বৃহস্পতিবারে সমস্ত কিছু মেনটেন করতে হবে, তখন তো আমাদেরকে আর কি গৃহবধূ হিসেবে সমস্ত কিছু টার্গেট নিয়ে করতেও হবে, তাই না? তো চলো রান্নাবান্না হয়ে গেল, রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এতটা ব্যস্ততার মধ্যে কিন্তু সকাল থেকে একদম সময়ের মধ্যে করে নেওয়াটা একটা দেখবে আমাদের গৃহবধূদের জন্য না একটা সময় সাপেক্ষর ব্যাপার হয়ে ওঠে। এর বাইরে যদি আমরা করতে চাই তাহলে দেখবো ওটা পড়েই থাকবে। আর যেহেতু যখনকার কাজ তখন করে নিলে ভালো হয়, সেই হিসাবে কিন্তু দেখবে আমাদের এনার্জিটাও থাকে। তাছাড়া দেখবে এই যে কাজটা আর কি পড়ে আছে না, সেই কাজটার প্রতি কোনো আগ্রহই থাকবে না। তো চলো টাইলসগুলো মুছে নিলাম। আর এই যে চারিদিকে আর কি যে সমস্ত জিনিসগুলো আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে আমি আপাতত হেসেলের বাইরে বের করে দেবো, এগুলো তো মাজতে হবে। তো সেই কারণেই আর কি সুন্দর করে গুছিয়ে মুছে তারপর এগুলোকে বের করে দিচ্ছি। এটা চায়ের জায়গা, চায়ের জায়গাটাকেও বের করে দিলাম। আর আজকের ভিডিওটা আমি একদম কন্টিনিউ করছি না, ভিডিওটা আশা করছি প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা মূল্যবান কমেন্টে জানিও। দেখা করছি নেক্সট দিনের অন্য আরেকটা ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।